সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে ফেলতে পারে যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। জীবনে মাঝে মধ্যে এমন অনেক মুহূর্ত আসে যে মুহূর্তটা নীরব হয়ে দেখা ছাড়া আর হয়তো কিছুই করার থাকে না। আমাদের সমাজে এমন অনেক লোক আছে, নিজেরা তো ভালো কিছু করবেই না, সাথে অন্যের ভালোটাও সহ্য করতে পারবে না। কিছু মানুষের নজর তো বিষের থেকেও বেশি ভয়ঙ্কর। আমরা মানুষেরা বড়ই অদ্ভুত। আমরা কারো জীবনে ছোট একটা ঘটনা নিয়ে তার সম্পূর্ণ জীবনটাকেই বিচার করে ফেলি। এগুলো আদৌ ঠিক না। এরকম পরিস্থিতিতে যারা পড়ে তারাই হয়তো বুঝবে কোনো ভালো কিছু পাওয়ার আনন্দ অল্প কিছুক্ষণের জন্য থাকে, কিন্তু সেই জিনিসটা হারানোর দুঃখ সারা জীবন থেকে যায়। জীবনে ভালো সময় খারাপ সময় আসবে যাবে, তাই বলে জীবন তো আর থেমে থাকবে না। সব কিছু মেনে নিয়েই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন।